তুমি কি জানো, পৃথিবীর ইতিহাসে এমন একটি যুদ্ধ হয়েছিল যেখানে দুই পক্ষের মাঝে ছিল না কোনো সাম্য। একদিকে ৩১৩ জন রোজাদার ক্ষুধার্ত নিঃস্ব মানুষ, যাদের অধিকাংশের পায়ে জুতো ছিল না, হাতে ছিল না অস্ত্র, আর অন্যদিকে ১০০০ জন সজ্জিত সৈন্য, তলোয়ার, বর্ম, ঘোড়া ও উট নিয়ে। কিন্তু কি জানো, এই অসম লড়াইয়ে বিজয় হয়েছিল কাদের? তোমার কল্পনায় আসুক একটা বিশাল মরুভূমি, পাশে উঁচু পাহাড়, সূর্য ধীরে ধীরে উঁকি দিচ্ছে মরুর গা বেয়ে। পাখি থেমে গেছে, শুধু শুনতে পাওয়া যাচ্ছে কিছু মানুষের দীর্ঘ নিঃশ্বাস। তারা রোজা রেখেছে, ক্ষুধায় ক্লান্ত, কিন্তু চোখে আগুন। হ্যাঁ ভাই, এটা কোনো সাধারণ সকাল না, এটা বদরের সকাল, যেখানে ৩১৩ জন সাহাবী নামবে এমন এক যুদ্ধে, যেখানে আকাশ থেকে নামবে ফেরেশতা আর মাঠে সাক্ষী থাকবে ইমানের বিস্ময়। মক্কায় কাফেররা ১৩ বছর ধরে ইসলামকে থামাতে চাচ্ছে। তারা চেয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলতে, চেয়েছে সাহাবীদের শেষ করতে। তারা ভেবেছিল মদিনায় হিজরত মানে পালানো, কিন্তু তারা জানত না এই হিজরত এক নতুন সূচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর আসে, আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশদের এক বিশাল কাফেলা শাম থেকে ফিরছে। তারা ছিল ধন সম্পদে ভরপুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা কাফেলাকে থামাবো, যাতে হারাম সম্পদ মুসলমানদের ক্ষতির জন্য ব্যবহার না হয়। তখন ৩১৩ জন সাহাবী রাজি হয়ে গেলেন। তারা জানতেন হয়তো যুদ্ধ হবে, না হয় শাহাদাত আসবে। আবু সুফিয়ানও চালাক লোক ছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ পেয়ে কাফেলাকে অন্য পথে ঘুরিয়ে দিল আর মক্কায় সংবাদ পাঠালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাফেলাকে আক্রমণ করতে চাচ্ছে। আবু জাহেল সেই সংবাদ শুনে রেগে গেল। সে বলল, আমরা শুধু বাঁচার জন্য বের হব না, আমরা মুহাম্মদকে মদিনা থেকেই মুছে ফেলব। ১০০০ জন সৈন্য, তার মধ্যে ১০০ ঘোড়া, দাস, বাদ্যযন্ত্র আর বিজয়ের অহংকার নিয়ে তারা মরুভূমির পথে রওনা দিল। তুমি কল্পনা করো, এক পাশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ৩১৩ জন সাহাবী। আলী রাদিয়াল্লাহু তাআলার বয়স ছিল তখন মাত্র ১৬ থেকে ১৭। হামজা রাদিয়াল্লাহু তাআলা বুকে আঘাত নিয়ে দাঁড়িয়ে আছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা, যিনি একসময় উষ্ণ বালুতে শুয়েছিলেন, আজ হাতে তলোয়ার। উট ভাগ করে তিনজন চড়ে চলেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হাঁটছেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রসুল, আপনি উঠুন। তিনি বললেন, তোমাদের মতো আমিও একজন সৈনিক, আমি হাঁটব। যুদ্ধের আগের রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একাকী।
তার চোখে ঘুম নেই, কপালে সেজদার চিহ্ন। তিনি চাঁদের আলোয় কাঁদছিলেন আর আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি আজ এই ৩১৩ জনকে হারিয়ে দাও, তবে পৃথিবীতে আর কেউ থাকবে না যারা তোমার নাম নিবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে চাদর তুলে দিলেন। তিনি বললেন, আপনার রব কখনো আপনাকে ব্যর্থ করবেন না। যখন যুদ্ধ শুরু হয়ে গেল, উতবা, সাইবা, ওয়ালিদ কুরাইশদের চ্যাম্পিয়ন, আর মুসলমানদের পক্ষে আলী রাদিয়াল্লাহু তাআলা, হামজা রাদিয়াল্লাহু তাআলা, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা সামনে আসেন। তলোয়ারের শব্দ, ধুলায় ভরা বাতাস। তখন শুরু হয় দ্বন্দ্ব। উবাইদা রাদিয়াল্লাহু তাআলা পায়ে আঘাত পেয়ে পড়ে গেল। তিনি কোরআনের আয়াত মুখে নিয়ে শত্রুর বুকে তলোয়ার চালান। আকাশ কাঁপে, ধুলোর ভিতর আলাদা করা যায় না কে ফেরেশতা আর কে সাহাবী। ঝাঁকে ঝাঁকে আকাশ থেকে ফেরেশতা নামতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তোমাদের সাহায্যে আমি পাঠিয়েছি হাজার হাজার ফেরেশতা। সূরা আনফাল আয়াত ৯। সাহাবীরা বললেন, আমরা দেখতে পেলাম এক সাদা ঘোড়া আরোহী সৈন্য, যারা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে লাগলো। কাফেররা ভয়ে ছুটে পালাতে লাগলো। এই যুদ্ধে আবু জাহেল নিহত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লাশ কূপে ফেলে দিলেন আর বললেন, তুমি কি আজ বুঝলে কার পক্ষে ছিল সত্য? এই যুদ্ধে ৭০ জন কাফের নিহত হয় আর ৭০ জন বন্দী, আর মাত্র মুসলিম শহীদ হয় মাত্র ১৪ জন। ভাই, এই যুদ্ধ আমাদের শেখায় সংখ্যা নয়, ইমানই আসল। অদৃশ্য সাহায্য আসে তাকওয়ার মাধ্যমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে নেতৃত্ব থাকলে পরাজয় নেই। সাহস, তাওয়াক্কুল, এটাই হচ্ছে বদরের বিজয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহলুল বদর, তারা জান্নাতি, তাদের সম্মান আসমানি ঘোষণা হয়েছিল। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, আজ বদরের সৈনিক তুমি নয় তো, তবুও যুদ্ধ চলছে, মনে রেখো। তোমার নফস, তোমার দুনিয়াবি ব্যস্ততা, তোমার গাফেলতা, তুমি যদি তাদের মতো নাও হতে পারো, তবে তাদের আদর্শে বাঁচো। আসো ভাই, তাওহীদের দিকে ফিরে আসি, ঈমান নিয়ে দাঁড়াই বদরের সেই সাহস নিয়ে।